নমস্কার, আমরা All Bengal Vocational Teachers and Trainers Welfare অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটি আজকে আমরা বারাসাতে হারিফবাড়ি বাবলুকান্তির রায়ের বাড়িতে আমরা আমাদের রাজ্য কমিটির শীর্ষ পদাধিকারী, জেলার সমস্ত সভাপতি সম্পাদকদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ সভায় মিলিত হয়েছি। মূলত আপনারা জানেন, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বারাসাত পৌরসভার হল বিদ্যাসাগর কক্ষে আমরা একটা কনভেনশনের আয়োজন করেছি। সেই কনভেনশনে উপস্থিত হবেন আমাদের কারিগরি দপ্তরের মাননীয় চেয়ারপারসন শ্রীযুক্ত পূর্ণেন্দু বসু মহাশয়, যিনি আমাদের সংগঠনের মেন্টর। তার উপস্থিতিতে এই কনভেনশনকে সাফল্যমণ্ডিত করে তুলতে আজকে আমাদের এই সভা। এই সভায় আমরা একদিকে আমাদের সাংগঠনিক পাঠে কিছু আলোচনা করেছি, সিদ্ধান্ত গ্রহণ করেছি, যা আমরা কনভেনশনে জানিয়ে দেব। ঠিক অন্যদিকে আমরা এই কনভেনশনকে সফল করে তুলতে আমাদের জেলার সমস্ত শীর্ষ নেতৃত্বকে আমরা আমাদের নির্দেশিকা আজকে এখানে দিয়েছি এবং একটা সর্বসম্মতিগত সিদ্ধান্ত হয়েছে। তবে আমি সমস্ত রাজ্যের উদ্দেশ্যে আমরা এই কথা বলবো যে এই কনভেনশনটি যেহেতু আমাদের সমস্ত নিজস্ব ব্যাপার, আমাদের সংগঠনের কনভেনশন, এই কনভেনশনে তারাই উপস্থিত হতে পারবেন যারা আমাদের বিভিন্ন জেলা থেকে জেলা সম্পাদক এবং সভাপতির অনুমোদন ক্রমে যারা ডেলিগেট হবে নির্বাচিত, কেবলমাত্র তারাই আমাদের কনভেনশনে থাকতে পারবেন। অন্যরা এই কনভেনশনে যদি আসেন কোনো কারণে, তাদের কিন্তু প্রবেশের অনুমতি থাকবে না। এটা আমি দ্ব্যর্থহীন ভাষায় সবাইকে বলে দিলাম। আপনি যদি মনে করেন যে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ফেলে দিয়ে একটা ফর্ম ফিল আপ করে ফটো লাগিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিয়ে আপনি রিনিউয়াল করে ফেললেন, সেই রিনিউয়াল কিন্তু অ্যাকসেপ্ট হবে না। আপনি যে জেলার সদস্য, সেই জেলার যিনি সভাপতি এবং সম্পাদক আমাদের আছেন, তার সই করা যে লিস্ট আমাদের কাছে আসবে সেটাই আমাদের ফাইনাল রিনিউয়াল লিস্ট বা মেম্বারশিপ লিস্ট। তাদেরকেই কিন্তু আমরা কেবলমাত্র আমাদের এই কনফারেন্সে কিন্তু থাকার অনুমতি দেওয়া হবে। পাশাপাশি এটাও বললাম, আমাদের এই কনভেনশনে কিন্তু কোনো ডেলিগেট ফি আমরা নিচ্ছি না। তেমনি আমাদের এটা নিজস্ব কনভেনশন, ওই কনভেনশনে কিন্তু কোনো প্রতিনিধি ও বক্তব্য রাখার সুযোগ নেই। এই কনভেনশনটা আমাদের আভ্যন্তরীণ বিষয়। আমাদের আভ্যন্তরীণ বিষয় আমরা মূলত এখানে আমাদের মাননীয় চেয়ারপারসন মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সুযোগ করে দিয়েছি। ধৈর্য ধরে আমরা সবাই তার কথা মনোযোগ সহকারে শুনব। সেই সঙ্গে আমাদের সংগঠনের শীর্ষ পদাধিকারীরা তাদের তাদের মূল্যবান বক্তব্য তাদের ডেলিগেটদের উদ্দেশ্যে বলবেন। এই কনভেনশন সেইভাবেই সাফল্যমণ্ডিত হবে। কিছু স্মারকলিপি আমরা আমাদের পক্ষ থেকে আমাদের যে রুজি রোজগার দৈনন্দিন আমরা যেখানে কাজ করছি ভোকেশনালে হাজার একানব্বইকে সামনে রেখে এই স্ল্যাব যাতে আমরা পাই এবং আমাদের নৈশপ্রহরীরা যাতে সামাজিক সুরক্ষা পায়, আমাদের মেডিকেল সমস্যা দ্রুত মিটে যায়, তার জন্য কিছু স্মারকলিপি আমরা মাননীয় চেয়ারপারসন মহাশয়ের কাছে তুলে দেব।
এটাই কিন্তু আমাদের লক্ষ্য পথ, যে আমরা আমাদের সামাজিক সুরক্ষা বলয় থেকে মূল লক্ষ্যে পৌঁছে যাওয়ার জন্যই আমাদের কনভেনশন। সেই সঙ্গে আমাদের সাংগঠনিক কিছু কথা মানে ব্যাপার আছে আমাদের ওখানে, তার জন্য আমরা কনভেনশন ডেকেছি, তার জন্যই আমাদের মেন্টর আসবে আমাদের কাছে, তাই তিনি তার মূল্যবান বক্তব্য রাখবে। এখানে বাইরের কোনো মানুষের এই কনভেনশনে এসে বক্তব্য রাখার কোনো সুযোগ কিন্তু আমরা দেব না, দিচ্ছি না এবং এটা থাকবেও না। আমাদের সমস্ত জেলা কমিটি এবং রাজ্য কমিটির সদস্যদের বলা হচ্ছে, আপনারা কিন্তু ডেলিগেট নির্বাচনের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু অত্যন্ত সতর্কতার সঙ্গে দেখবেন। আমরা চাই না যে অযথা কোনো মানুষ এখানে এসে ভিড় করুক, অযথা কোনো মানুষ এসে আমাদের এখানে উপস্থিত হয়ে যাক, তা কিন্তু আমরা করতে দেব না। এটা আমাদের নির্দিষ্ট নিয়মে ডেলিগেট সেকশন চলছে সব জেলায়, বা তাদের নামের তালিকা আমাদের কাছে পৌঁছেও যাচ্ছে। এই এই তালিকা অনুযায়ী আমরা সিলমোহর দিচ্ছি এবং তারাই আমাদের কিন্তু কনভেনশনে প্রবেশ করবে। এই কথাটা আপনাদের বলে দিলাম। আজকে আমাদের কুড়িটা জেলার মধ্যে উনিশটা জেলা আমাদের আজকে এই গুগল মিট এবং অফলাইনে উপস্থিত ছিলেন এবং তারা যেভাবে আজকে আমাদের সমস্ত ডেলিগেট সেকশনের যে যে সহযোগিতার কথা বললেন আমাদের কাছে, তার জন্য আমরা আপ্লুত, গর্বিত। আমরা দেখলাম আমাদের সংগঠনের এই যে ঐক্যবদ্ধ যে রূপ আরেকবার আজকে আমাদের প্রমাণিত হলো। আপনারা সবাই ভালো থাকুন, হ্যাঁ, একসঙ্গে থাকুন। আবার দেখা হবে ছাব্বিশ তারিখে আমাদের কনভেনশনে। ধন্যবাদ।